প্রত্যন্ত এলাকা লাইক রংপুর, তারপর পঞ্চগড়, এরকম মানুষগুলো না খুব চিটার বাটপার হয়ে থাকে, কেন বলো তো?
ওকে, এর একটা সুন্দর ব্যাখ্যা আছে, শোনো। আমি কোনো স্পেসিফিক জেলার নাম নিচ্ছি না, উদাহরণস্বরূপ হয়তো তুমি বলেছ। দেখবা যে ঢাকা থেকে একদম শেষ মাথার জেলাগুলো বা প্রত্যন্ত এলাকায় যেখানটায় যোগাযোগ ব্যবস্থা ভালো না, অর্থনৈতিক অবস্থা খুব একটা সুবিধের না, সেই জায়গার মানুষগুলো বেশি চিটার বাটপার হয়। উল্টো হওয়ার কথা কিন্তু না, যে তারা অনেক বেশি সৎ হবে, তারা অনেক বেশি ধর্মপ্রাণ হবে, তারা অনেক বেশি গোছানো হবে, কিংবা অতিথিপরায়ণ হবে, বা মানুষকে বিশ্বাস করার মতো পরিস্থিতি তারা তৈরি করবে। হয় উল্টো। কেন? এটা খেয়াল করো প্রথমে রাজনীতিতে। দেখবা রাজনীতিতে সেই সব এলাকার মানুষ অনেক বেশি প্রতিষ্ঠিত যারা খুব প্রত্যন্ত এলাকার। মহাসচিবকে দেখো, আমি নাম বলতে চাই না, তুমি বুঝে নিও, বা বিভিন্ন বড় বড় নেতাদের সব দেখবা ঢাকার বাইরের, ঢাকার খুবই কম।
হুম হুম। ট্রু।
কেন কি জানো?
হুম।
কারণ ঢাকা থেকে যত দূরের হবে, I repeat, Dhaka থেকে যত দূরের হবে নেতারা, তাদের কুণ্ডুলি খুঁজে বের করে এই পর্যন্ত আনা তত কঠিন হবে। যার যত কম থাকবে পারিবারিক, শিক্ষাগত, অর্থনৈতিক যোগ্যতা, I repeat, পারিবারিক, শিক্ষাগত যোগ্যতা এবং অর্থনৈতিক ক্ষমতা যার যত কম থাকবে, তার নিজেকে বিক্রি করে দেওয়া, মানুষের পা ধরা, মানুষের কাছে চোখ উল্টানি দেওয়া, মানুষের কাছে চিটারি করা তত সহজ।
অর্থনৈতিক যোগ।
তোমার পারিবারিক ইতিহাস যদি বড় হয়, তোমার পরিবারে যদি একটা বড় ব্যাকগ্রাউন্ড থাকে, অর্থনৈতিক অবস্থা যদি অনেক প্রখর থাকে, তুমি করতে পারবে না। কারণ তোমাকে 10 জন মানুষ চেনে। যাকে কেউ চেনে না, যে এলাকার মানুষ খুবই কম পরিচিত, বা যার ঢাকায় কোনো অবস্থা নেই, তার কিন্তু যে কারো পা চাটতে অসুবিধা হয় না।
হুম।
সরি, মাফ করে দিও আমাকে, আমি এভাবে বললাম। আবার একই সাথে তার চিটিং বাটপারি করতে অসুবিধা নাই, কারণ ঢাকায় চিটিং করবে, ওই একদম গ্রাম পর্যন্ত পৌঁছাইতে পৌঁছাইতে 10 বছর শেষ, জানবেই না মানুষ, বুঝছো না? এই জন্য দেখবা প্রত্যন্ত এলাকার মানুষ, মাফ করবেন বলছি এভাবে, যে যাদের অনেক বেশি সহজ সরল হওয়ার কথা তারা অনেক বেশি চিটার বাটপার হয়, একদম সহজ বাংলায়, একদম সহজ বাংলায় চিটার বাটপার হয়।
ক্রিটিক্যাল হয় আর পলিটিক্স ওদের মধ্যে অনেক বেশি থাকে।
যে এরকমটা মানুষ গ্রামের মানুষকে মনে করতো যে অনেক বেশি সহজ সরল, কিচ্ছু বোঝে না, খালি জমির ভাগ চায়, দেখেন আপনার
জীবন শেষ করে দিবে।
খবরই আছে।